তো একজন মুরব্বী আহলে সুন্নাত ওয়াল জামাতের তাহারি হুজুরকে কি বলছেন, আসেন শুনে আসি ভিডিওটা।
বাবা, তোমার লাগি আমি আছি বাবা। আমার ছটা ভোট বাবা, আমি দান দিয়া দেবো। মোমবাতি।
আপনার কটা ভোট আছে? ছটা। সবগুলো দিবেন? হ্যাঁ, ঠিক আছে। মোমবাতি এক জায়গায় পাস করবো, হ্যাঁ?
পরিবার সহ, সব মোমবাতি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে, এই ভালো ব্রেক।
মুরব্বির কথাটা অবশ্যই সবাই বুঝতে পারছেন। মুরব্বি কি বলছে যে, বাবা, আমি তোমাকে ছয়টা ভোট আছে আমার ফ্যামিলিতে, আমি ছয়টা ভোট তোমাকে দিয়ে দেবো। আচ্ছা যাক, এখানে সুন্দর একটা পরিপাটি একটা কথা বলছে। আর একটা কথা হয়েছে যে আপনারা কেন আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভোট দেবেন না? আমি প্রথমত করি বলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব কিছু নিয়ে আমাদের বাংলাদেশে একটা কথা আমরা জানি না, বা আমরা একটা কোটেশন জানি না, আমরা একটা প্রশ্ন জানি না যে চারপাশে যা কিছু আছে সব কিছু নিয়ে হয়েছে আমাদের পরিবেশ, আর বাংলাদেশে যা কিছু আছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব কিছু নিয়ে হয়েছে আমাদের বাংলাদেশ। তো কোনোদিন কইতে পারবেন যে আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো ধর্মকে কটূক্তি করে কথা বলছে, কোনো ধর্মকে ছোট করে কথা বলছে, বা কোনো ধর্মকে নিয়ে বাজে মন্তব্য করছে? কেউ বলতে পারবে না যে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো বক্তা এই ধরনের কথা বলছে। তো এখন দীপু চন্দ্র দাসকে কে মারছে? আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো ব্যক্তি ছিল? আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো কর্মী ছিল? আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো পোলাপাইন ছিল? আহলে সুন্নাত ওয়াল জামাতের পোলাপাইন থাকলে এখানে স্লোগানটা দিয়ে কি দিয়ে মারছিল দীপু চন্দ্র দাসকে? যে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগান নারে রিসালাত পর্যন্ত যায় না। আহলে সুন্নাত ওয়াল জামাতের পোলাপাইন হইলে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, এতটুকু পর্যন্ত যাওয়ার কথা ছিল। কিন্তু দীপু চন্দ্র দাসকে পোড়ানোর সময় নারে তাকবীর পর্যন্ত ছিল, কিন্তু রাসূল পর্যন্ত যায় নাই। তার মানে এটা আহলে সুন্নাত ওয়াল জামাত না। আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, এগুলো থাকবে। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয়। আর নবীর ভালোবাসা তো থাকবে। আর নবীর যারা ভালোবাসা আছে, এইভাবে মব সৃষ্টি করে দীপু চন্দ্র দাসকে মারতে পারবে না আহলে সুন্নাত ওয়াল জামাত। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজও না, এবং এবার এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কাতারও পড়বে না এই জিনিসগুলো। আচ্ছা, তো এখন বাংলাদেশে সব কিছু মিলে যান বাংলাদেশ, তো আহলে সুন্নাত ওয়াল জামাত কি হিন্দুর সাথে যে পূজা করবে? না, জামাতের মতো না। কারণ আমি এই কথাটা বলি, আহলে সুন্নাত ওয়াল জামাত হিন্দুর জন্য সব করতে পারে, খ্রিস্টানদের জন্য করতে পারে, মুসলমানের জন্য করতে পারে। মুসলমানের জন্য যা করবে আহলে সুন্নাত ওয়াল জামাত হিন্দুর জন্য তাই করবে, মুসলমান খ্রিস্টানের জন্য তাই করবে। মানে কিরকম ভাই, যে কি পূজা করবেন না? আপনারা নিরাপত্তাহীন থাকলে এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের যদি কোনো কর্মী, আহলে সুন্নাত ওয়াল জামাত যদি কেউ বা সংসদে যায়, এখান থেকে আপনাদেরকে যতটুকু নিরাপত্তা দেওয়া এতটুকু নিরাপত্তা দেবে। কিন্তু এই না যে আপনারা এখানে যে রমরম করবে, ভগবান ভগবান করবে, এগুলো করবে না। কারণ আপনার ধর্ম আপনার কাছে ভাই, আমার ধর্ম আমার কাছে। আমি বলি না যে হিন্দু ধর্ম ছোট, আমি বলি না আমার ধর্ম বড়, আমি এগুলো আমি বলি না। কারণ আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে বড়। মানে আপনি বলবেন আপনার ধর্ম বড়, আমি বলবো আমার ধর্ম, যার যার ধর্ম তার তার কাছে গর্ব, ঠিক আছে? আপনি আপনার ধর্ম নিয়ে থাকেন, এটা নিয়ে কটূক্তি করেন, কিন্তু আপনি আপনার ধর্ম নিরাপত্তাহীনভাবে মানে করা লাগবে না। আপনারা মানে নিরাপত্তাভাবেই আপনারা ধর্ম পালন করবেন। এই যে আপনারা 24-এর পরে অনেকগুলো হিন্দুর ঘর পোড়ানো হয়েছে, কে পড়ছে? আহলে সুন্নাত জামাত কই কোনোদিন স্লোগান দেয়নি, নারে রিসালাত পর্যন্ত, দ্বীন ইসলাম জিন্দাবাদ পর্যন্ত যায় নাই তো।
নারে তাকবীর পর্যন্ত যাবে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাত না। আহলে সুন্নাত ওয়াল জামাত রাসূলের তাকবীর, রাসূলের ধ্বনি পর্যন্ত থাকবে, এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। তো এখানে আপনারা এটাই বুঝে নেবেন কে দেশের শান্তি চাই, কে দেশের শান্তি দিতে পারবে। হিন্দু ধর্ম মানে আমরা মুখে মুখে বলবো না যে হিন্দু নিয়ে সব কিছু নিয়ে আমরা মুখে মুখে শুধু বলবো না, আপনারা শুধু কাজে পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত দেখাই দিবে যে এটা আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক আছে? তো আপনারা যদিও আমি বলি দেশের শান্তি চান, হিন্দু মুসলিম সবাই একসাথে অথবা যার যার ধর্ম সুন্দরভাবে পালন করতে চান, তাহলে মোমবাতিতে ভোট দেবেন। কারণ মোমবাতি কোনো সময় মানুষের ক্ষতি করবে না, কোনো ধর্মকে কটূক্তি করবে না। তাহের হুজুরের অনেক বয়ানে শুনছেন এবং তাহের হুজুরকে নিয়ে অনেক হিন্দু ভাইরাই কথা বলছে, শুধু আজকে না, নির্বাচন প্রচারণা না, মানে তাহের হুজুরকে আরও মনে হয় 10 সাল থেকে অথবা 10 সাল কি 15 সালের পর থেকে মানে হিন্দু সবাই তাহের হুজুরের কথা বলছে, ঠিক আছে, যে উনি কোনো ধর্মকে কটূক্তি করে কথা বলে নাই, কারণ এটার নাম হয় আহলে সুন্নাত ওয়াল জামাত, যার যার ধর্ম তার তার কাছে, ঠিক আছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে যে ধর্ম জোর করে বা ইসলাম বলে না যে জোর করে আপনি মুসলমান হন, ঠিক আছে। আপনার মন কাঁদলে, আপনার সব কিছু বুঝে আসলে তখনই আপনি মুসলমান হবেন। এটা আপনার জোর করে মারামারি করে কোনো সময় আপনাকে বানানো হবে না মুসলমান। আর দ্বিতীয়ত কথা, যে শান্তি চান সবাই, সব ধর্মের লোক শান্তি চান, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতকে বেছে নেন, তাইলে আপনারা শান্তি পাবেন। আমি বললাম, যদি ভাই বিশ্বাস না হয় তাহলে আপনারা যাচাই বাছাই করে দেখেন, আরও হুজুর আলেম আছে বাংলাদেশে, ওনাদেরকে যাচাই বাছাই করে দেখবেন কারটা সঠিক কারটা বেঠিক, কে দেশে শান্তি চায়, এতটুকু মনে রাখবেন। আর কিছু বলবো না, কারণ যদি শান্তি চান তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতকে বেছে নিতে হবে।